নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করব, যেটা কিন্তু আমাদের মায়েদেরও হয়ে থাকে বা দেখবেন 15-16 বছর একটু বয়স হয়ে গেছে তাদের কিন্তু সেই সময় গ্রোথটা হওয়ার দিকে এগিয়ে থাকে বা একটু গ্রোথ হয়ে যায় মেয়েদের ক্ষেত্রে দেখবেন সেই কারণে একটু চেহারার পরিবর্তন কিন্তু হয়ে থাকে দেখবেন 15-16 বছরটা যখনই হয়। আর মায়েদের ক্ষেত্রে তো বিশেষ করে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমাদের কিন্তু লজ্জারও বিষয় বা বলতে পারেন দেখতেও কিন্তু খারাপ লাগে। সেই কারণটা কি, দেখুন আমাদের যখন গর্ভবতী হই আমরা বা আমাদের গর্ভধারণ করি আমরা, তখন কিন্তু দেখবেন সেই পোর্শন থেকে আমাদের কিন্তু সেই প্রবলেমটা শুরু হয়ে যায়। কি প্রবলেম বলতে পারেন, দেখুন আমাদের কিন্তু পেটটা অতিরিক্ত ফেটে যায় বা এই পোর্শন গুলো দেখবেন একদম কিন্তু ফেটে ফেটে আসে, পায়ের দিকটা ফেটে ফেটে যায়, সেই কারণে কিন্তু দেখতে ভালো লাগে না। একটা হয়তো স্লিভলেস একটা ব্লাউজ পরলেন, হয়তো যারা পরেন বা যারা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে দেখছেন যে ফেটে গেছে, হাতগুলো দেখতে বাজে লাগছে এবং দেখছেন পেট একবারে ফেটে গেছে। সেই কারণে বাচ্চা হওয়ার পরে কিন্তু প্রত্যেক মায়েদের বলুন বোনেদের বলুন প্রত্যেকের কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে, ফেটে যায়। অনেকের কিন্তু ফাটে না, সেটা বিশেষত কারণ আছে আপনাদেরকে বলবো, যাদের শুধুমাত্র ফাটে না আর যাদের ফেটে যায় তাদের কিন্তু দেখতে খুবই বাজে লাগে। কারণ দেখবেন যদি সঙ্গে সঙ্গে আপনারা এটা কোনো রকম ভাবে ট্রিটমেন্ট না করেন, কিন্তু এই দাগটা সারা জীবন ফাটা তো থাকবেই থাকবে, সঙ্গে সঙ্গে কালো একটা স্পট পড়ে যায়, দেখতে তো খুবই বাজে লাগে। কোনো একটা ভালো শাড়ি পরলেন কিন্তু আপনাদের পেটটা বেরিয়ে আসছে, দেখতে বাজে লাগছে। আর আমাদের পেটটা ফাটার মেন কারণ কি দেখুন, আমাদের যখন বাচ্চা গর্ভে ধারণ করছি তখন কিন্তু বাচ্চা যত বড় হতে থাকছে আমাদের পেটটাও কিন্তু বড় হচ্ছে, সেই কারণে আমাদের কি হচ্ছে চামড়াটা সরে সরে যাচ্ছে, সেই কারণে কিন্তু আমাদের পেটটা ফাটে। আর যারা এই উপকারিতাটা করবেন বা উপকরণগুলো আপনাদের যাতে পেটটা না ফাটে বা যারা সদ্য সদ্য আপনাদের গর্ভবতী হয়েছেন তারা কিভাবে ট্রিটমেন্ট করবেন, প্রত্যেকেই কিন্তু একটু জুসিলি ফল যেগুলো দেখবেন কমলা লেবু যেগুলো জুস আছে, মৌসুম্বি যেগুলোর মধ্যে বা তরমুজ, এইসব খাবার জাতীয় খাবারগুলো একটু বেশি করে খাবেন, ফলটা একটু বেশি খাওয়ার পরিমাণটা বেশি রাখবেন, আর জল কিন্তু প্রচুর পরিমাণে খাবেন। এই ক্ষেত্রে বিন্দু মাত্র কিন্তু বন্ধুরা পেট ফাটবে না। আর একটা কথা বলে রাখি, আপনারা কোনো ময়শ্চারাইজার বলুন বা বাড়িতে থাকা উপকরণ দিয়ে আজকে কিন্তু আপনাদেরকে হোম রেমেডি একটা জিনিস বানিয়ে আমি দেখাবো, যেটা আপনারা যদি গর্ভবতী অবস্থা থেকে একদম বাচ্চা হওয়া পর্যন্ত বা বাচ্চা হওয়ার পরেও ব্যবহার করেন, বিন্দুমাত্র পেটও ফাটবে না। বা হঠাৎ করে হয়তো আপনারা মোটা হয়ে যাচ্ছেন, অনেকেই কিন্তু হঠাৎ করে যখন 15-16 বছরটা হয়ে আসে মোটা হয়ে যান, ছেলেরা বলুন বা মেয়েরা বলুন, অনেকের কিন্তু হয়ে থাকে, তখন কিন্তু একটু চামড়াটা সরে যাচ্ছে, সেই কারণে পা ফাটা বা হাতটা ফেটে যাচ্ছে, পেট ফেটে যাচ্ছে, সেই কারণে সেগুলো কিন্তু ফাটা বন্ধ হয়ে যাবে। যদি আজকে যে উপকরণগুলো আমি দিয়ে বানাবো আপনারা যদি ব্যবহার করেন, সত্যি বিন্দু মাত্র একদম পেট ফাটা থাকবে না, দেখতেও আপনাদেরকে সুন্দর লাগবে। চলুন তাহলে আমি কি করে বানাই পুরোটা চোখ রাখুন। দেখুন, একটা আমি বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি হলুদ। হলুদ কিন্তু আপনার যে কোনো হলুদ, কস্তুরি হলুদ বলুন বা রান্নার হলুদ, যে কোনো হলুদ কিন্তু, বা কাঁচা হলুদ যদি থাকে তাহলে ব্যবহার করবেন, সেটাও খুব ভালো। এখানে হলুদটা আমি নিয়ে নিলাম। এই হলুদটা কিন্তু কস্তুরি হলুদটাই নিলাম। আর এই হলুদটা খুবই উপকারী, কারণ দেখবেন স্কিনের জন্য যেরকম উপকারী, চুলের জন্য উপকারী। এবং এই হলুদটা যখন দেখবেন কাটা ঘায়ে বা ফেটে গেছে তীব্রভাবে, তখন যদি ব্যবহার করেন দেখবেন আপনাদের অনেকটা ত্বকটা উজ্জ্বল হয়ে যাবে বা কালচে পড়ে গেছে, কালচে ত্বকটাকে কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে এবং ফাটাটা রিমুভ করতে খুবই সাহায্য করে। এই জন্য অবশ্যই বন্ধুরা হলুদ ব্যবহার করবেন। দেখুন, এরপরে আমি নিয়ে নিয়েছি চিনি। চিনি কিন্তু ফাটা দাগ দূর করতে সাহায্য করে, কালো দাগ একদম রিমুভ করে তোলে, ময়লা পরিষ্কার করতে সাহায্য করে, একবারে ঝকমকে করে তোলে। সেই কারণে আমি নিয়েছিলাম হাফ চামচ হলুদ আর নিলাম 1 চামচ চিনি। হলুদ আর চিনিটা সুন্দর করে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এর পরের উপকরণ নিয়ে নিয়েছি মধু। মধু কিন্তু ফাটা দাগ দূর করতে সাহায্য করে এবং দেখবেন স্কিনটা যাদের রুক্ষ হয়ে যায়, দেখবেন বিশেষত রুক্ষ হয়ে যাওয়ার কারণেও কিন্তু ফেটে যায়, রুক্ষটা দূর করতে সাহায্য করবে, কোমল করে তুলবে। সেই কারণে কিন্তু বন্ধুরা অবশ্যই মধুটা ব্যবহার করবেন। দেখুন, মধুটা এরপর মিশিয়ে নেব। দেখুন, মধুটা তো মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো, এখানে নিয়েছি পাতি লেবু। পাতি লেবুর রস কিন্তু খুবই উপকারী, কারণ ভিটামিন সি আছে এবং ফাটা দাগকে জোড়া লাগাতে সাহায্য করে, খুবই সুন্দর একটা। আপনারা সবাই জানেন যে লেবুর মধ্যে কত রকম প্রপার্টি আছে, ব্লিচিং প্রপার্টি থাকার জন্য আমরা কিন্তু মধু বা লেবু, হলুদ সবই কিছুই ব্যবহার করে থাকি। প্রত্যেকটা উপকরণ কিন্তু খুবই কার্যকারী। সুন্দর করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যায়, সেই কারণে সুন্দর করে এইভাবে কিন্তু একটু নাড়তে নাড়তে মিশিয়ে নিতে হবে। দেখুন, সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নেব নারকোল তেল। নারকোল তেল বন্ধুরা আপনারা সবাই জানেন যে কোমল করতে এবং স্কিনটাকে মসৃণ করতে খুবই সাহায্য করে। এবং যেখানে দেখবেন আপনাদের হয়তো কোথাও দেখবেন একবারে খসখসে হাত হয়ে গেছে, একটু দেখবেন নারকোল তেল নিয়ে নেবেন, সঙ্গে সঙ্গে হাতটা দেখবেন মুলায়েম হয়ে যায় এবং স্কিনের জন্য খুবই উপকারী, চুলের জন্য, এবং এটা একটা ময়শ্চারাইজারের কাজ করে। সেই কারণে কিন্তু আপনারা নারকোল তেলটা অবশ্যই ব্যবহার করবেন। এখানে আমি হাফ চামচ নারকোল তেল দিচ্ছি। দেখুন, নারকোল তেলটা দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে নেব।
এইভাবে কিন্তু আপনারা যদি হোম রেমেডিটা তৈরি করে ব্যবহার করেন, দেখবেন বন্ধুরা হাতে নাতে ফলাফল পাবেন, খুবই কার্যকারী। এটা কিন্তু একটা পুরোনো দিনের রেমেডি, যেটা কিন্তু প্রত্যেকেই ব্যবহার করতো এবং ফলাফলও পেত, বা আমাদেরকেও কিন্তু ব্যবহার করে লাগাতো। খুবই সুন্দর কাজ হয়েছে বা কাজ পেয়েছি, সেই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন এটা তো আমি সবকিছু উপকরণ দিয়ে মিশিয়ে নিলাম, এটা আলাদা করে রাখছি। এর সঙ্গে আর একটা উপকরণ মেশাবো যেটা ম্যাজিকের মতন কাজ করবে। দেখুন এখানে নিয়েছি মোমবাতি। মোমবাতি জানেন বন্ধুরা, যেখানে পায়ের গোড়ালি প্রচন্ড পরিমাণে ফেটে গেলে বা পেট ফেটে গেলে বা যেখানে আপনাদের ফেটে গেছে সেখানে যদি আপনারা বন্ধুরা এই মোমবাতি লাগান তাহলে দেখবেন খুবই উপকারী পাবেন। আমি যেইভাবে আজকে রেমেডিটা তৈরি করছি সেইভাবে বন্ধুরা আপনারা তৈরি করে একবার হলেও ব্যবহার করে দেখুন। আমার অনুরোধ থাকলো আপনারা ব্যবহার করবেন এবং আপনাদের জন্য তো কমেন্ট বক্স খোলাই আছে, আপনাদের মতামত আমাকে জানাতে ভুলবেন না যে আপনারা কতটা উপকার পেয়েছেন। দেখুন মোমবাতিটা আমি সুন্দর করে গ্রেট করে নিচ্ছি, যতটাই প্রয়োজন ততটাই কিন্তু গ্রেট করে নেবেন। আর দেখুন পুরোটা লাগছে না, যতটাই প্রয়োজন করে নিয়েছি। আর একটা চামচের মধ্যে এইভাবে আমি নিয়ে নিচ্ছি, দিয়ে কিন্তু এটা গলিয়ে নেব, কারণ চামচটা ছোট, অল্প করে নিলাম। আর দেখুন এই যে মোমবাতিটা আগে থেকে ধরিয়ে রেখেছি, একটু গলিয়ে নিতে হবে। আপনারা সবাই জানেন যে তীব্রভাবে কোথাও ফেটে গেলে এই মোমবাতি কিন্তু গলিয়ে লাগালে খুবই কাজ পাওয়া যায়, সেই কারণে। আর তার সঙ্গে আমি যেই কয়টা উপকরণ মিশিয়েছি সেই উপকরণগুলো দিয়ে তৈরি করবেন বন্ধুরা, হাতে নাতে ফলাফল পাবেন। এটা একটু মোমবাতিটা গলিয়ে নিতে হবে এইভাবে। দেখুন সুন্দরভাবে কিন্তু গলে গেছে। এরপর আমি কি করব, এই যে পেস্টটা তৈরি করলাম বা রেমেডিটা তৈরি করলাম এর সঙ্গে কিন্তু আমি মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আর এক চামচ আমাকে দিতে হবে, সেই কারণে আবারও আমি চামচের মধ্যে নিয়ে নিলাম। এটা কিন্তু দেখুন গলতে সময় লাগবে না, যেহেতু গরম ছিল বলে তাড়াতাড়ি দেখুন গলে গেল। এইভাবে যদি বড় জায়গা থাকে তাহলে একসঙ্গে করে নেবেন। আমার হাতের কাছে যেটাই ছিল আমি সেটাই দিয়েই কিন্তু গরম করে নিচ্ছি। দেখুন গলিয়ে নিয়েছি, যতটা গ্রেট করেছিলাম ততটাই কিন্তু আমি সুন্দর করে গলিয়ে একদম মিশিয়ে নিলাম। এরপর দেখুন সুন্দর করে এই উপকরণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখবেন সুন্দরভাবে কিন্তু আমার একটা ক্রিম তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেল। দেখুন আমার একবারে তৈরি হয়ে গেছে। এরপর আমি এটা কিভাবে ব্যবহার করব, আপনাদের যেখানে পেট ফেটে গেছে, হাত ফেটে গেছে, বা দেখবেন যেখানে আপনাদের যেই পোর্শন গুলো ফেটেছে সেই পোর্শনে কিন্তু এইভাবে প্রলেপটা আপনারা একটু মাসাজ করে করে লাগিয়ে নেবেন, এরকম কিন্তু লাগিয়ে নেবেন। দেখবেন আপনারা বন্ধুরা হাতে নাতে ফলাফল পাবেন।
এইভাবে আমি লাগিয়ে নিলাম। দেখুন একটু 2 মিনিট মতো কিন্তু মাসাজ করবেন, সেই ক্ষেত্রে ভালো হয়। দেখুন সুন্দরভাবে একদম দেখবেন ত্বকের সঙ্গে মিশেও যাবে এবং খুবই উপকারী। আর যদি পারেন যখন করবেন একটু উষ্ণ গরম করে যদি লাগান সেই ক্ষেত্রে কিন্তু আরো ভালো হবে। আপনারা এইভাবে কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করি আজকে যে রেমেডিটা শেয়ার করলাম আপনারা অনেকটা উপকৃত হয়েছেন। রেমেডিটা তো বানিয়ে আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের সব সমস্যা সমাধান হয়ে যাবে আজকে রেমেডিটা যদি আপনারা দেখে থাকেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আগামীকাল আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, নমস্কার।